আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসুক, বিশ্বের অন্তত প্রভাবশালী পাঁচটি দেশ চাচ্ছে। আর সেই তালিকায় যদি আপনাদের সেই দেশগুলোকে যদি দেখেন তাহলে আপনারা চমকে যাবেন। সেই তালিকার প্রথম যে দেশ সেটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান চাচ্ছে যে যে কোনো মূল্যে হোক বাংলাদেশ জামায়াতে ইসলামী যেন ক্ষমতায় আসে। দেখেন, বাংলাদেশে যে পাকিস্তানের যে হাই কমিশনার রয়েছে, সেই পাকিস্তানের হাই কমিশনের সাথে কিন্তু জামাত ইসলামীর নেতাকর্মীদের দফায় দফায় বৈঠক হয়েছে। এমনকি পাকিস্তানের যে ডেপুটি প্রাইম মিনিস্টার, তিনি পাকিস্তান থেকে উড়ে বাংলাদেশে আসছেন বাংলাদেশের জামায়াতের নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করার জন্য, বাংলাদেশের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ করার জন্য। তারা চায় যে বাংলাদেশেও একটা ইন্ডিয়ার অ্যান্টি ইন্ডিয়ার একটা বলয় তৈরি হোক, এবং সেই হিসেবে তারা জামাত ইসলামীকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছে। সেই পাকিস্তান মনে করছে যে যদি ইন্ডিয়ার বিরুদ্ধে বাংলাদেশে কোনো অ্যাক্টিভ সংগঠন থাকে তাহলে সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কারণ আগাগোড়া যাই আছে না কেনা সবগুলোই হচ্ছে পাকিস্তান এর সাথে ভালো সম্পর্ক চায় এবং এন্টি ইন্ডিয়া। এই কারণে তারা চাচ্ছে যে যে কোনো মূল্যে হোক বাংলাদেশের আগামীর ক্ষমতায় জামাত ইসলামী আসুক। আর দ্বিতীয়তে দ্বিতীয়তে যে দেশটি রয়েছে সেটা হচ্ছে তুরস্ক। আপনারা জানেন তুরস্কের সক্ষমতা এখন কতটুকু। মুসলিম বিশ্বের ভিতরে অন্যতম প্রভাবশালী একটা দেশ হচ্ছে তুরস্ক। সেই তুরস্ক স্বয়ং চাচ্ছে যে কোনো না কোনোভাবে যাতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আসে। আপনারা জানেন যখন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেই কেন্দ্রীয় লিডারদেরকে মতিউর রহমান নিজামী, এ, আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লা, মীর কাসেম আলী এদেরকে যখন ফাঁসি দিচ্ছিল তখন কিন্তু সে তুরস্ক প্রতিবাদ জানাচ্ছিল। এমনকি রিসেপ তাইয়েপ এরদোয়ান সমগ্র বিশ্বের উদ্দেশ্য করে তারা বলছিল যে একজন নিরপরাধ মানুষকে, ফেরেশতাতুল্য একজন মানুষকে আমিরে জামাত যখন মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হয় তখন বলছিল একজন নিরপরাধ ফেরেশতাতুল্য মানুষকে নিয়ে জুলুম করে তাদের উপর, তাদেরকে এই এই বাংলাদেশের বর্তমান সরকার হত্যা করছে। তো সেই সময় থেকেই জামাত ইসলামকে ভালো একটা সাপোর্ট তারা দিয়ে আসতেছে। এমনকি জামাত ইসলাম ক্ষমতায় আসুক সেটা তারা প্রবলভাবে চায়, আদর্শিক আদর্শগত দিক দিয়েও তারা চায়। আরেকটা দেশ হচ্ছে মুসলিম বিশ্বের যে আরেকটা দেশ, সেই দেশটা হচ্ছে মিশর। অনেকে বলে থাকেন জামাত ইসলামকে ফান্ডিং করে থাকেন এই মিশর। তবে সে ফান্ডিংটা করে থাকেন কিনা থাকেন সেটা আমরা জানি না, কারণ যেহেতু আমাদের কাছে কোনো সোর্স নেই যে আসলে ফান্ডিং করে থাকেন কিনা, তারা টাকা এখানে আসলে করে থাকেন কিনা সে বিষয়টা আমরা জানি না। কিন্তু মিশর চায় যে যে কোনো মূল্যেই একটা ইসলামিক সরকার আসুক বাংলাদেশে, আর সেই সরকারটা হোক জামাত ইসলামী। জামাত ইসলামের সাথে, জামাত ইসলামের নেতাকর্মীদের সাথে মিশরের যে এই রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছে বা আলী খান যারা রয়েছে, প্রত্যেকের সাথে একটা ভালো সম্পর্ক রয়েছে। তো সেই হিসেবে তারা চায় যে আগামীর রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশে আসুক জামাত ইসলামী। কিন্তু চতুর্থ যে দেশটা, সেটা তো আরো চমকপ্রদ একটা দেশ, সেটার কথা চিন্তা করলে আপনারা হয়তো বা অবাক হবেন। সেটা হচ্ছে বিশ্বের অন্যতম একটা মোরল দেশ চীন। সেই চীন চাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক জামায়াত ইসলামী। কেন জামায়াত ইসলামী আসলে কি লাভ? ওই যে পাকিস্তানের যে সূত্র, সেই সূত্র মতেই চীনেরও লাভ। সেই চীন চীনের চীনের লাভ মানে কি? পাকিস্তান বাংলাদেশে যদি জামায়াত ইসলামী ক্ষমতায় আসে তাহলে তারা ইন্ডিয়া বিরোধী, তারা আধিপত্যবাদ বিরোধী, তাহলে সুবিধা হয়। চীন যেটা চায় সেটা হচ্ছে যে যদি জামায়াত ক্ষমতায় আসে তাহলে তাদের সুবিধা হয়, তারা এই ইন্ডিয়া বিরোধী একটা সরকার পেয়ে গেল আর ইন্ডিয়াকে টাইট রাখতে পারবে। এই কারণে কিন্তু তারা এই জামায়াত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। আপনারা দেখবেন যে জামায়াত ইসলামের বেশ কয়েকবার নেতাকর্মীরা কিন্তু চীন গেছে, রাষ্ট্রীয় সফরে গেছেন। রাষ্ট্রীয় সফরে গিয়ে সেখানে যে বিভিন্ন তাদের গোপন বৈঠক হয়েছে, বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে দুই এই দেশের এই প্রতিনিধিদের মধ্যে। সেখানে দেখবেন যে আট জন কেন্দ্রীয় নেতা সহকারে জামায়াত ইসলামের আটজন কেন্দ্রীয় নেতা সেখানে চীনের যে রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছে কমিউনিস্ট পার্টি, তাদের সাথে বৈঠক হয়েছে। এমনকি বৈঠকও জোরালোভাবে বৈঠক হয়েছে। সেখানে অনেকগুলো বিষয়, সেখানে অর্থনীতি, তারপরে পররাষ্ট্রনীতি, তারপরে নারী নীতি, তারপরে আপনার এই যে আরও বিভিন্ন বিষয় যেগুলো আছে, এগুলো তাদের শিল্প সংস্থা বা এই কর্মসংস্থান, এগুলো নিয়ে অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে সেই কাজটা তারা করবে কিনা, চীন যেটা চায় সে কাঙ্ক্ষিত চাওয়াটা পূরণ হবে কিনা। দফায় দফায় কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আনতে এবং তাদের পরিকল্পনা জানতে কিন্তু বারবার দফায় দফায় বৈঠক হয় জামায়াত ইসলামের সাথে। এবং সর্বশেষ যে দেশটা, সেই দেশটা হচ্ছে বা এই বিশ্বের সারা বিশ্বের মোড়ল দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, যারা সারা বিশ্বকেই বলতে গেলে চালায়। এর মধ্যে কয়েকটা দেশ ব্যতীত সারা পৃথিবীতেই যেহেতু দেশ আছে, মার্কিন যুক্তরাষ্ট্রকে অপেক্ষা করার আসলে ক্ষমতা নেই। সে মার্কিন যুক্তরাষ্ট্র চায় যে আবার জামাত ইসলামী ক্ষমতায় আসুক। দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বলি হচ্ছে, সেটা হচ্ছে গণতন্ত্র, কিন্তু তারা দিন শেষে চায় যে দুর্নীতিবাজ মুক্ত, তারপরে চাঁদাবাজ মুক্ত সুশৃঙ্খল একটা রাজনৈতিক বন্দোবস্ত তারা দেখতে চায়। যেমন ভাবে কিছুদিন আগে বা কয়েক মাস আগে একটা পত্রিকাতে এমন একটা নিউজ এসেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র পাঁচটি কারণে জামায়াতকে ক্ষমতায় দেখতে চায়। এর ভেতরে তাদের সুশিক্ষা রয়েছে, সুশৃঙ্খল সাংগঠনিক কর্মদক্ষতা রয়েছে, তারপরে দেশপ্রেম রয়েছে, আরও বেশ কয়েকটা বিষয় তাদের ভেতরে থাকে যে যেগুলো, তারপরে ব্যবসায়িক ক্ষেত্রে বন্ধুত্বপূর্ণ, ফ্রেন্ডলি তারা, তারপর নারী বিষয়ে তারা অত্যন্ত উদার, এই বিষয়গুলো কিন্তু তারা এই অবজার্ভ করেছে জামায়াত ইসলামের ব্যাপারে। সেই অবজারভেশনে তারা এই এই চমকপ্রদ তথ্যগুলো পেয়েছে যে জামায়াত আসলেই যে তারা যেটা চায় সেটা জামায়াতও চায়। আবার জামায়াত ওই যে এই আফগানিস্তানের মতো এরকম এত কঠোর না, সেটাও তারা বলছে। যার কারণে আগামী নির্বাচনে ক্ষমতার মসনদে জামায়াত ইসলামীকে মার্কিন যুক্তরাষ্ট্র দেখতে চায়। এখন চিন্তা করে দেখেন, আর মাত্র কিছুদিন আছে নির্বাচন। এই মুহূর্তে পাঁচটি বিশ্বের পাঁচটি মোড়ল দেশ চাচ্ছে যে জামাত ইসলামী ক্ষমতা আসুক। আর দেশের ভিতরে তো জনগণের একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে জামায়াতকে ভোট দেওয়ার জন্য। সবগুলো যদি মিলে যায়, কম্বিনেশন যদি ঠিক হয়ে যায়, তাহলে হয়তোবা আগামীর ক্ষমতার মসনদে দেখতে পারবেন হয়তোবা জামাত ইসলামীকে, দেখলে হয়তোবা অবাক হওয়ার কোনো কিছুই নেই। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।